নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আপনাদেরকে আমি গতকাল কি কি কেনাকাটা করলাম দুর্গাপূজার, তো ওইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব, দেখাবো কি কি কিনলাম। তো দেখাই কি কি কিনে নিয়ে এলাম। খুব বেশি যে কেনাকাটা করছি তা না, মানে যার যতটুকু সামর্থ্য ততটুকুই তো কেনাকাটা করে। তা আমরা যেরকম দরকার ছিল ওই দরকার প্রয়োজন অনুযায়ী কেনাকাটাটা করলাম। প্রথমে মনেরটি দেখাই না,
হ্যাঁ হ্যাঁ, আমারটা আগে। এখন আমি এটাই বললাম
এটা হচ্ছে মনের একটা শার্ট, খুলে দেখাইতেছি, রাখো তোমার সবগুলা বের করে নেই একসাথে, তারপর দেখাবো। মনের গুলো প্রথমে দেখাই নিতেছি না মন জামা। এই যে প্রথমে একটা প্যান্ট দেখাইতেছি, মনে দুইটা প্যান্ট নিছে এবার। এই হচ্ছে প্যান্ট একটা, এটার একটা, তারপর এটা একটা শার্ট নিছে,
এই হলো শার্ট। শার্টটা সুন্দর এমন না,
আমার একেবারে পছন্দ হয়েছে, খুবই পছন্দ।
পছন্দ হয়েছে না?
আর এটা দেখুন,
আরে বাবা,
এটা আমার মানে বলে বোঝাতো আমার অনেক প্রিয়,
ও বাহ, সেই রকম, বাহ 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 বাহ,
আর দেখতেও অনেক মানে আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে না? আর কি আছে? আর কি তোমার
এবার এই দুইটা আমি রিভিউ করে দেখাবো।
দেখাও।
এই যেটা হলো ব্যাগ,
মনের এই হলো দুইটা শার্ট, দুইটা প্যান্ট, এটা হলো মোবাইল প্যান্ট।
এই যে যাও, এটা হলো ব্যাগ আর এটা হলো গলির বক্স।
হ্যাঁ
এই খুললাম, এই যে এখন কয়টা বাজে?
হুম, কাছে কাছে আনো, দেখাও।
এগারোটা ছাপ্পান্ন।
হুম,
এরপরে একটু খুলে দেখাচ্ছি। দেখুন, এটা হলো চাচের তৈরি, সব রিভিউ বলে দিচ্ছি।
আচ্ছা
এবার এই যে দেখুন আপনারা,
দেখাও, লাইট ধরায় দেখাও।
এই যে
ও
সুন্দর নাকি?
হুম, ফাইন, পছন্দ হয়েছে। হ্যাঁ
মনের খুব পছন্দ হয়েছে।
আমার খুবই পছন্দ পেয়েছি।
আচ্ছা, ঘরে রাখো এখানে। এবার চশমাটা পরে একটু দেখাও।
এটা ভালো রাখার জন্য একটা দিয়েছে।
হুম,
হ্যাঁ, এটা হলো ম্যাট ফিনিশ চশমা।
বাবা পরো। আর রাতে কালো চশমা নাকি সানগ্লাস? হে ঠিক আছে, পূজাই বেশি দেখায়ও না, মনের শেষ, সাইড করো মনের গুলি।
এগুলা মনের হয়ে গেল না?
বাহ ঠিক আছে।
বুড়ি পুচকির জন্য কি জামা নিলাম দেখাই। বুড়ি পুচকি হইতেছে গিয়ে আমার ভাইজি, দুই ভাইজির জন্য কি নিলাম একটু দেখাই।
ও জামাটা সেই,
এই যে ছেলেদের জামা কাপড় থেকে মেয়েদের জামা কাপড় কিন্তু সুন্দর দেখতে। এই যে এটা হইতেছে গিয়া পুচকির জামা,
বাহ এটা সেই।
সেমই নিতে চাইছিলাম কালার, কিন্তু সেম একদম সেম হয় না দুজনেরটা, মানে প্রায় সেম সেমই কিন্তু কালারটা, তারপরে একটু উনিশ বিশ আর কি। কারণ ছোট তো, মানে বড়টার যেটা দরকার ছোটটারও এটার দরকার, একরকমই চাই ওরা পরতে। এই থেকে বুড়ি পুচকির জামা রেখে দিলাম। শাশুড়ির জন্য কি আনলাম, মার জন্য, তারপর বাড়িতে মাসি আছে ওদের জন্য আনলাম শাড়ি, দেখাই। এই যে এখানে তো কিনছি, আপনারা একটু দেখছেন, তারপর একটু দেখাইয়া দিই। এটা হচ্ছে গিয়ে মার জন্য, এটা শাশুড়ি মায়ের জন্য, এটা মাসির জন্য। একই রকম আনছি, শুধু কালার একটু ভিন্নতা আর কি, একই কাপড় দিলাম।
আর কি দেখাও,
তারপর আপনার দাদার জন্য কি আনলাম ওইটাও দেখাই।
আমারও আছে।
হ্যাঁ এই যে তোমার নাই, এই তো দুইটা গেঞ্জি, প্যান্ট,
হ্যাঁ বাবা, গেঞ্জির কি কালার এটা? বাবা রে,
তারপরে এই যে শার্ট, এগুলো আনলাম। আর খুইলা দেখাইতেছি না, এই যে এগুলো আনছি আপনার দাদার জন্য। তো কিরকম হইলো আপনার দাদার পোশাকগুলা বললেন?
এটা কি কালার দেখি? এটা এটা
প্রায় অনেকটা একরকমই দুইটা কালার, একটু একটু এটা একটু শেওলা, এটা একটু হুম ডিপেশ,
আচ্ছা, এটা একটু ছাই কালার না, শ্যাওলা। আর এটা কি চাইনা শার্ট?
যাচ্ছে,
হুম চাইনা সব মানে অ্যাশ কালার, এই কালারগুলো প্রায় সেম সেমই।
ও মন কই যাও,
এই যে একটু যাচ্ছে।
আর এই যে প্যান্ট,
তাড়াতাড়ি আসো। আর কি
আর আমার বাবার জন্য এই যে একটা লুঙ্গি, কারণ বাবা তো মানে দোকানের কেনা শার্ট প্যান্ট ওইগুলো পরে না, বানাই পরে শার্ট। তো লুঙ্গি আর সবসময় লুঙ্গি পরবো তো সাদা খুলি না, এই যে অল্প খুললাম, সাদাই পরে সবসময়, সাদা কাপড় চোপড়ে পরতে পছন্দ করে বেশি। আর আমার জন্য কি আনলাম ওইটাও দেখাই একটু।
তোমারও আনছো? হুম,
দুইটা শাড়ি নিচ্ছি, এটা একটা, এই যে এটা একটা।
এটা একটা নিচ্ছি অ্যাশ কালার,
শাড়িটি কেমন হচ্ছে একটু জানায়েন আমাদেরকে কমেন্টে।
এটা একটা নিচ্ছি,
আর ওইটা দেখো, ওইটা ধরো একটু খোলো। বাহ, এটা তো সুন্দর আসছে, দারুণ।
তারপর
হুম, এইভাবেই।
এটা একটা নিচ্ছি। আর শাড়িগুলো বাজ একটু খোয়াই নিচ্ছি, কারণ হচ্ছে বাজার থেকে আসার সময় ব্লাউজগুলো বানাইতে দিয়ে এসে পড়ছি,
বাহ।
কারণ পূজার তো আর বেশি দিন নাই, হাতে গোনা পাঁচ পাঁচ দিন আছে, তো এই কারণে বানাইতে দিয়ে এসে পড়ছি বাজার থেকে আসার সময়। ভাইবা নেই বাজারে যাওয়ার সময়, মানে কেনাকাটা করতে যাওয়ার সময় ভাইবা নেই যে একরকম শাড়ি আনবো, গিয়ে পছন্দ হয় একরকম, নিয়ে আসি আর এক রকম। তো আমার শাড়িগুলো কেমন হইলো পূজার একটু কিন্তু কমেন্টে জানাবেন। আর এমনিতে নর্মাল দুইটা শাড়ি নিয়েছি সুতির মধ্যে অনলাইনে, একটা অষ্টমীতে পরার জন্য হলুদ আর দশমীর জন্য লাল সাদা, তো ওইটি আর দেখাতে পারলাম না। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার, লাইক যদি করেন তাহলে ভাববো যে না ভিডিওটা ভালো হয়েছে, আরও ভিডিও করতে ইচ্ছা করে আপনাদের একটা লাইক একটা কমেন্টে। তো এই হলো আমার পূজার কেনাকাটা, তো কীরকম হইলো ওটা জানায়েন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, আর যারা এমনিতে দেখেন মানে সাবস্ক্রাইব করেন না তাদেরকেও ধন্যবাদ। আর বলবো তারাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। টাটা।